টি-20 বিশ্বকাপের পরেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন টিম ইন্ডিয়ার তিন সুপারস্টার বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা। বিশ্বকাপ জয়ের রেশ কাটতে না কাটতেই ভারতীয় দলের দ্বিপাক্ষিক টি-20 সিরিজ শুরু। জিম্বাবুয়ের বিরুদ্ধে 5 ম্যাচের সিরিজে টিম ইন্ডিয়ার সিনিয়র তারকাদের বিশ্রাম দিয়েছেন। শুভমন গিলের নেতৃত্বে তরুণ তুর্কিদের নিয়ে স্কোয়াড গড়েছেন ভারতীয় নির্বাচকরা। বিশ্বকাপ জয়ের গরিমা বজায় রেখে জিম্বাবুয়ে থেকে সিরিজ জিতে ফেরাই হবে ভারতের নতুন প্রজন্মের এই তারকাদের সামনে আসল চ্যালেঞ্জ। আপাতত জয় দিয়ে সিরিজ শুরু করতে ব্যর্থ হন গিলেরা। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর প্রথম ম্যাচে হারের মুখ দেখতে হয় টিম ইন্ডিয়াকে। শেষ ওভারে বল করতে আসেন চাতারা। প্রথম বলে কোনো রান ওঠেনি। দ্বিতীয় বলে 2 রান নেন সুন্দর। তৃতীয় বলে নিশ্চিত চার বাঁচিয়ে দেন ক্যাম্পবেল। কোনো রান নেননি সুন্দর। 19.5 ওভারে চাতারার বলে মুজারাবানির হাতে ধরা পড়েন সুন্দর। 34 বলে 27 রান করেন তিনি, মারেন একটি চার, একটি ছক্কা। জিম্বাবুয়ের 9 উইকেট 115 রানের জবাবে ব্যাট করতে নেমে ভারত 19.5 ওভারে 102 রানে অল আউট হয়ে যায়। 13 রানে ম্যাচ জেতে জিম্বাবুয়ে। চাতারা 3.5 ওভারে 16 রানের বিনিময়ে তিন